প্রতিদিনের যে সাতটি অভ্যাস হতে পারে ক্যান্সারের কারণ। ক্যান্সার নীরবে শরীরে বাসা বাঁধা এক রোগের নাম। প্রতিদিনের কিছু অসচেতনমূলক অভ্যাস এ মরণমেধী রোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে প্রতিদিনের এমন সাতটি অভ্যাস আছে যা ক্যান্সারের কারণ হতে পারে। ঘণ্টার পর ঘণ্টা এক জায়গায় বসে থাকা হতে পারে ক্যান্সারের কারণ। এতে শরীরের মেটাবলিজম ধীর হয়ে যায়, হরমোনের ভারসাম্য বিঘ্নিত এবং প্রদাহ বাড়ে। ফলে কোলন, এন্ডোমেট্রিয়াল ও ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাই প্রতি ঘণ্টায় অন্তত একবার উঠে হাঁটা বা স্ট্রেচ করা এবং দিনে ত্রিশ মিনিট মাঝারি ব্যায়াম করা জরুরি। অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার যেমন chips, instant noodles, soft drink সহ অতিরিক্ত চিনি, লবণ ও কৃত্রিম উপাদান সমৃদ্ধ খাবার খাওয়া। গবেষণায় এসব খাবারের সঙ্গে স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধির সম্পর্ক পাওয়া গেছে। তাই ঘরে রান্না করা তাজা খাবার, ফল, সবজি, পূর্ণ শস্য ও বাদাম খাদ্য তালিকায় রাখা উচিত। এছাড়াও পর্যাপ্ত ঘুম না হলে শরীরের সার্কাডিয়ান রিদম নষ্ট হয় এবং ইমিউন সিস্টেম দুর্বল হয়। দীর্ঘমেয়াদে এই অভ্যাস স্তন, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ফলে নিয়মিত ঘুমের সময় ঠিক রাখা এবং প্রতিদিন সাত থেকে আট ঘণ্টা ঘুম নিশ্চিত করতে হবে। সূর্যরশ্মিও হতে পারে ক্যান্সারের কারণ। দীর্ঘক্ষণ রোদে থাকা বা সানস্ক্রিন ব্যবহার না করলে ত্বকের ক্ষতি বাড়ে এবং স্কিন ক্যান্সারের ঝুঁকি তৈরি হয়। তাই বাইরে বেরোলে সানস্ক্রিন ব্যবহার, ছাতা বা টুপি পরা এবং দুপুরের তীব্র রোদ এড়ানো গুরুত্বপূর্ণ। এই তালিকায় আরও আছে ধূমপান বা চিবানো তামাক, কেননা এর কোনোটাই স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। তামাকে থাকা বিষাক্ত উপাদান ফুসফুস, মুখ, গলা, মূত্রাশয় ও অগ্নাশয়ের ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়ায়। এমনকি অ্যালকোহলও শরীরের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং মেরামত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। এতে লিভার, স্তন, মুখ, গলা ও কোলন ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়। সবশেষ মানসিক চাপ, যা সরাসরি ক্যান্সার সৃষ্টি না করলেও এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং ধূমপান, অতিভোজন বা মদ্যপানের মতো ক্ষতিকর আচরণ বাড়ায়, যা পরোক্ষভাবে ঝুঁকি তৈরি করে। তাই মানসিক স্বাস্থ্যের প্রতিও যত্নশীল হতে হবে।